আমি Ahad ali molla। আমি আমার নিজের লেখা একটি kobita পড়ে শোনাচ্ছি। কবিতার নাম মা যেন গো। মা যেন গো আকাশ ভরা তারার হাসি, শিশির ঝরা কচি ধানের চারার হাসি, উঠোন জোড়া ডাগর ডালিম ফুলের হাসি, ঝুমকলতার দুলের হাসি। মা যেন গো মেঘের কোলে রোদের হাসি, হাজার যুগের এক কাড়ি ঋণ শোধের হাসি, বুকে জমা অনেক অনেক সাধের হাসি, জ্যোৎস্না ভরা চাঁদের হাসি। মা যেন গো রামধনুকের অবুঝ হাসি, ফসল দোলা মেঠো হাওয়ার সবুজ হাসি, দোয়া আশিস আদর ভনা ঢঙের হাসি, আর গোধূলি রঙের হাসি। ধন্যবাদ।